আমার পয়গাম্বরকে আল্লাহ পাক এত পরিমাণে মায়া দিয়েছি, যেই দিলটা কত মায়ার। ও বান্দারা, একটু মনোযোগের কান লাগায় বান্দা শুনে যাও। নবী একদিন মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরাম নিয়ে নবী বসা, গ্রাম্য এক বধূ সাহাবী নবীর দরবারে হাজির হয়ে গেল। বধূ সাহাবী যারা, এরা গ্রাম্য সাহাবী, সুন্দর করে কথা বলতে পারে না, নবীকে কেমনে সম্মান করে কথা বলা লাগবে ওই ব্যাপারে এদের বিন্দু মাত্র পরিমাণ ধারণা নাই। দেখবেন মাঝে মাঝে কিছু কিছু এলাকায় বয়ানে যাওয়ার পরে ওই এলাকার লোকেরা হুজুর দেখলে কি পরিমাণ সম্মান করা লাগে বুঝে না, হুজুর দেখলে কেমনে কথা বলা লাগে এটাও বুঝে না। এই জন্য আমরা রাগও করি না, কারণ আমি জানি রহমাতুল্লিল আলামিন এটা শিখাইয়া দিয়া গেলেন, তোমার যে যেমনে বলুক না কেন, আহসিন ইলা মান আসা ইলাইক, কেউ যদি তোমার সাথে একটু খারাপ আচরণ করে তুমি ভালো ব্যবহার দাও, যাতে করে তোমার ভালো ব্যবহার দেখে দেখে অটোমেটিক সেও তোমার কাছ থেকে শিক্ষা অর্জন করতে পারে। সে তোমারে যেমনে সম্বোধন করবে তুমি একটা ভালো শব্দ বের করে এটা দিয়ে সম্বোধন করো, ওই লোকটা অটোমেটিক বান্দা ঠিক হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিনের সামনে বধূ সাহাবী মানে একজন গ্রাম্য সাহাবী যখন নবীর দরবারে আসে, আয়েশা নবীরে জানায়া দিল, ও মুহাম্মদ, তোমার কাছে যে দেও আসে দেও, আর ওই দেও যে তোমারে গীত শোনায়, আমি বধূর ওই গীত শুনবার বড় মনে চায়, আমার ওই গীত তুমি সুন্দর করে শোনাইয়া দাও। রহমাতুল্লিল আলামিন বুঝতে পারলো একটা গ্রাম্য সাহাবী কাকে কি বলা লাগবে এই ব্যাপারে তার বিন্দু মাত্র পরিমাণ কোনো ধারণাও নাই। কাকে ফেরেশতা বলা লাগে, কাকে কোরআন বলা লাগে, কাকে রবের কালাম বলা লাগে, ওই ব্যাপারে ওই বধূর বিন্দু মাত্র পরিমাণ ধারণা নাই। আমার পয়গাম্বরকে আল্লাহ পাক এত পরিমাণে মায়া দিয়েছি, যেই দিলটা কত মায়ার। ও বান্দারা, একটু মনোযোগের কান লাগায় বান্দা শুনে যাও। রহমাতুল্লিল আলামিন বধূর বধূর সাথে রাগান্বিত হয় না, নবী মেজাজ দেখায় না, নবী ওই বধূর প্রতি ক্রোধান্বিত হয়ে যায় না। রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, বধূরে তুমি যারে যেটা বলো ওটা সুন্দরভাবে তুমি বলতে পারো নাই, তবে বধূরে তুমি তো ফেরেশতারে দেও বললা, ওটা দেও না, ওটা সহ ফেরেশতাদের লিডার, ওনার নাম হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। আজকে থেকে ওই জিব্রাইলের নাম যখন তুমি নিবা, তুমি জিব্রাইল আলাইহিস সালাম বলবা, আবার তার ব্যাপারে বিন্দুমাত্র পরিমাণ দেও বলবা না। আজকে থেকে আমি তোমার এটা শিখাইয়া দিলাম। ও ও বধূ, তুমি যে গীতের কথা বললা আমি শোনায়া দেওয়ার জন্য, বধূরে ওটা গীত না, ওটা দুনিয়ার কোনো মানুষ বানায় নাই, ওটা দুনিয়ার কোনো মানুষও নাজিল করে নাই, ওটার মুসান্নিফ দুনিয়ার কোনো মানুষ হতে পারে নাই, এটা আমার মাওলার কালাম, এটা একজনের, চিল্লায় বলো তার নাম।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাকের কালাম। ও বধুরে, তুমি যারে দাও বলো ওটা দাও না, তুমি যারে গীত বলো ওটা গীত না, ওটা আমার মাওলার কালাম। আজকে থেকে কালামুল্লাহ তুমি বলবা। রহমাতুল্লিল আলামিন বধুরে শিখাইয়া দিল। এবার বধূ নবীর দরবার থেকে যায় নাই। দেখ শুনি নবীর দিলটা কি পরিমাণে মায়ার। যেই নবীরে না বানাইলে আল্লাহ আসমান বানাইতো না, যেই নবীরে না বানাইলে আল্লাহ জমিন বানাইতো না, যেই নবীরে না বানাইলে আল্লাহ কিচ্ছু বানাইতো না। ওই নবীর জন্য সব আমার মাওলা দুনিয়ার মধ্যে দিয়া দিল। ওই নবীকে আল্লাহ আলামিনের জন্য করুণা বানাইলো, আলামিনের জন্য বড় দয়া বানাইলো। ওই নবী দামি নাকি কম দামি? কেমন? কি শেষ করে দিব নাকি আমি? হ্যাঁ, কথা বলেন না কেন? দামি না কম দামি? কি আমগো চেয়ারম্যানের মতো দামি? আমার মতো কাঠমোল্লার মতো দামি? যেই নবীর ব্যাপারে আল্লাহ জানায়া দিলেন নবী আলামিনের জন্য করুণা, ওই নবী বধুরে ধমক দেয় না আর বলে, ও বধুরে, তুমি যারে দাও বলো ওটা দাও না, ওকে ফিরে ফেরেশতা জিবরাইল তুমি বলবা, তুমি যারে গীত বলো ওটা গীত না, ওটা কালামুল্লাহ বলবা। নবী সুন্দর করে হাতে ধরে শিখাইয়া দিল। বধূ বলে, ও পয়গম্বর, আমি গ্রাম্য হওয়ার কারণে কারে কি বলা লাগে আমি জানি না, তবে আজকে থেকে আমি পরিপূর্ণ শিখে নিলাম। আজকে থেকে আমি বলবো হযরতে জিবরাইল আলাইহিস সালাম, আজকে থেকে আমি বলবো এটা কালামুল্লাহ। তবে আমি আপনার দরবারে হাজির হয়ে গেলাম কেন জানেননি? আমার বড় ওই গীত শুনতে মন চায়, মানে যেটা আপনি পড়েন ওটা রবের কালাম, এটা শুনবার আমার বড় মনে চায়, একটু আমারে সুন্দর করে শোনায়া দিলে আমি এটা শিখে বাস্তব জীবনে আমল করতে পারবো। একটা গ্রাম্য সাহাবী হইয়া ইসলাম সম্পর্কে যার বিন্দু মাত্র পরিমাণ ধারণা নাই, এত পরিমাণে কম হওয়ার পরেও রবের কোরআন নিজে শোনার জন্য পাগল হয়ে গেল। ও আল্লাহর বান্দারা, ও নীলফামারীর মুসলমানেরা, তোমরাও তো আজকে নিজে কোরআন পড়তে পারো না, শুনতেও তো চাও না রে বাবা। নিজের ছেলেটারেও হাফেজ বানাইতে তুমি চাও না। রমজান আসলে একটু মাঝে মাঝে কোরআনটাকে ধরিয়া পড়লা, বাকি সময় কোরআনটারে বলে আলমারির উপরে রাইখা দাও। এক বছর পরে পরে শুধু কোরআনটাকে ধইরা একটু তিলাওয়াত করে। এমন তিলাওয়াতকারী মুসলমান আমগো সমাজে আছে না না?
নিজের টিভিটারে বলে একদিনের মাঝে আমার টিভিটাকে পরিপূর্ণভাবে সাফ করে দাও, পরিষ্কার করে দাও। একজন কামলা কর্মচারী নিযুক্ত করে দিল, ওরে টিভিটারে পরিষ্কার করা লাগবে। তোমার মোবাইলের গ্লাসটাকে তুমি চেঞ্জ করার জন্য পাগল হয়ে গেলা, একটু খুদ আমার মোবাইলে থাকতে পারবে না। তোমার মোবাইলের ওই ব্যাক পার্ট কেনার জন্য তুমি মার্কেটে যাও, বলে মোবাইলটারে সুন্দর করে মুছে রাখা লাগবে। বান্দারে, কিন্তু রবের কোরআনটা তো তুমি ধরলা না, ওটাকে আলমারির উপরে রাইখা দিলা। আল্লাহ যদি হাসরের ময়দানে ওই বধুরে যদি এক সাইডে দাঁড় করায়, আর তোমারে আমারে যদি এক সাইডে আমার মাওলা দাঁড় করায় দেয়, আল্লাহ যদি ওদিন বলে ও আমার বান্দা, সে বধূ হওয়ার পরেও কিছু বোঝে না, এরপরেও কোরআনটাকে তিলাওয়াত করার জন্য, শোনার জন্য, বাস্তব জীবনে আমল করার জন্য নবীর দরবারে দৌড়াইল। তুমি এমন বুঝনেওয়ালা, এত কিছু হওয়ার পরেও তুমি কোরআনটাকে শিখার জন্য মাদ্রাসায় গেলা না, তোমার ছেলেটাকেও তুমি মাদ্রাসার মধ্যে পড়াইলা না, এক বছরের মধ্যে একটু কোরআনটাকে ধরিয়া তিলাওয়াত করলা না। আল্লাহ যদি হাসরের ময়দানে আমারে তোমারে যদি বলে হিসাব দিয়া আমার মাওলা জান্নাতে যাওয়া যাবে না। ও আল্লাহর বান্দারা, বধূ সাহাবী জানায়া দিল, আমার একটু কোরআন তুমি শিখাইয়া দাও গো মুহাম্মদ, আমি কোরআনটা শিখবো, বাস্তব জীবনে গিয়ে আমার আমল করা লাগবে। রহমাতুল লিল আলামিন বলে, তুমি দাঁড়াও, আমি তোমার এমন একটা সূরা একটু আগে আমার দরবারে জিব্রাইল আমার দরবারে নিয়ে আসলো, এমন একটা সূরা আমি তোমারে শিখাইয়া দিব যে এই সূরার উপরে যদি বাস্তব জীবনে তুমি আমল করে নিতে পারো, তুমি অনেক পরিমাণে দামি হয়ে যেতে পারবা। বলে কোন সেই সূরা, তুমি তাড়াতাড়ি আমারে শোনায়া দাও। রহমাতুল্লিল আলামিন বলে, ও বধুরে, তুমি যদি সূরাটা একবার যদি পড়ে নাও, তাহলে দশ পারা কোরআন তিলাওয়াতের সব আমার মাওলা তোমার আমল নামায় দিয়ে দিবে। আরো জোরে। নবীটাকে বলে, ও বধূ, তুমি যদি ওই সূরাটা তিনবার পড়ে নিতে পারো, তাহলে তিনবার পড়ে নিলে তাহলে তোমার এক খতম কোরআনের সব আমার মাওলা দিয়ে দিবে। শুধু তাই না রে, ছয়বার যদি তুমি ওই সূরাটা পড়ে নিতে পারো, তাহলে দুই খতম কোরআন তিলাওয়াতের সব আমার মাওলা আমল নামায় দিয়ে দিবে। শুধু তাই না, তুমি যদি নয় বার ওই সূরাটা যদি একলাস অন্তরে নিয়ে পড়তে পারো, তাহলে তিন খতম কোরআন তিলাওয়াতের সওয়াব আমার মাওলা দিয়ে দিবে। মদিনাওয়ালা নবী বলে, শুধু তাই না রে বধূ, তুমি যদি একলাস নিয়া ওই সূরাটা যদি দশ বার তোমার জবান দিয়া বের করে দিতে পারো, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতে একটা সুন্দর বালাখানা বানায়া দিবে।
আতিনা ফি দারে দুনিয়া না হাসানাতিনা ফি দারে উকবা না হাসান ইয়া গিয়াসল মুস্তাগীসি নাহদিনা লফদিকারা বিল উলুমে ওয়াল গিনা হর গরি দে নেক তু তৈয়ার है झूना मंगे उस तू बेजार है। রহমাতুল্লিল আলামিন জানায় দিল, বদুরে তুমি যদি দশ বার এটা যদি জবান দিয়া বের করে দিতে পারো, আল্লাহ পাক জান্নাতের মধ্যে তোমার জন্য একটা বালাখানা বানায়া দিবি। যখন এই কথা বলে, এবার বধূ জানায় দেয়, পয়গাম্বর আমার, আর তো বিন্দু মাত্র পরিমাণ দেরি করা যাবে না, আপনার ওই তিলাওয়াত আমি শুনবো, আমি এখান থেকে মুখস্থ করে এরপরে বাড়ি যাব, এরপরে আমি বাস্তব জীবনে আমল করা লাগবে। রহমাতুল্লিল আলামিন বলে, ও বধূ সাহাবী আমার, একটু আগে জিবরাইল আমি নবীর দরবারে চলে আসছি। জিবরাইল আমি নবীর দরবারে এসা এমন একটা সূরা আমারে শিখাইয়া দিয়া গেছে, যেই সূরাতে আমার মাওলার তারিফের ব্যাপারে বলা। ওই সূরাটা হলো সূরা ইখলাস, একনিষ্ঠতার ব্যাপারে একটা সূরা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই সূরাতে আমার মাওলার পরিচয়, কার পরিচয়? জোরে বলেন না, কার পরিচয়? আল্লাহর পরিচয় আমার মাওলা এই সূরাতে দিয়ে দিল। আল্লাহ বলে, নবী আপনি জানায়া দেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, এমন এক, তার সাথে বিন্দু মাত্র পরিমাণ কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ হলো অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার আল্লাহর সাথে দুনিয়ার কোনো বান্দা সমকক্ষ হতে পারে না, দুনিয়ার কোনো মূর্তি সমকক্ষতা হতে পারে না। আমার আল্লাহ পাকের তারিফ সম্বলিত কোরআনের মধ্যে যে আয়াতগুলো আছে, ওই আয়াতগুলো যদি কোনো বান্দা সুন্দরভাবে পড়ে নিতে পারে, ওই বান্দার অটোমেটিক ফায়দা হয়ে যাবে, উপকার হয়ে যাবে রে বাবা। এজন্যই তো দেখবেন ফজরের পরে বিভিন্ন জিকির আজকার আছে না নাই? আসেনি? ফজরের পরে তাসবিহ আছে না নাই? মাগরিবের পরে তাসবিহ আছে না নাই? আজকারু সবাহি ওয়াল মাসা, সকাল সন্ধ্যার আমল বিভিন্ন বক্তারা দিয়া দেয়, বিভিন্ন আলেমেরা দিয়া দেয়, বিভিন্ন বুজুর্গেরা তাদের মুরিদদেরকে দিয়া দেয়। বলে ফজরের পরে এই আমলগুলো তুমি কন্টিনিউ করবা, আমার আল্লাহকে যদি পেতে চাও মাগরিবের পরে এই আমলগুলো তুমি করবা। যেমন আমল হলো আয়াতুল কুরসির আমল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরের আমল। এই আমল যদি কন্টিনিউ কোনো বান্দা করে, এই আয়াতুল কুরসির মধ্যে আমার মাওলার পরিচয় দেওয়া হলো, এই কারণে আয়াতটাও বড় দামি হয়ে গেল। নবী বলেন, যেই বান্দা আমার যে উম্মতেরা মান ক্বালা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুতা। নবী আমার ডেকে বলেন, ও উম্মতেরা, তোমরা যদি পাঁচ বেলা নামাজ আদায় করে পড়ার পরে আল্লাহ পাকের তারিফ সম্বলিত এই আয়াতুল কুরসি যদি জবান দিয়া বের করে দিতে পারো, তোমাদের কত ফায়দা হবে জানো? ও নীলফামারী কিশোরগঞ্জের মুসলমান, কি পরিমাণ ফায়দা হবে জানো নি রে বাবা? কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পরে যদি আয়াতুল কুরসিটা কন্টিনিউ আমল করে নিতে পারে, নবী বলেন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুতা। বলে আমার ওই উম্মত মরে না তো জান্নাতে যায় না, মানে হলো মরতে দেরি হয়ে যাবে, আমার আল্লাহ তাকে জান্নাত দিতে দেরি করবে না। আল্লাহ পাকের তারিফ সম্বলিত আয়াত যেইগুলো, ওই আয়াতগুলো এত পরিমাণে দামি, আজকারুস সাবাহি ওয়াল মাসা, ওটাই সকাল সন্ধ্যার আমল যেই বান্দা করবে দামি হয়ে যাবে, প্রতিদান এত পরিমাণে বেশি। শুধু তাই না রে বাবা, আরেকটা আমল আছে, ওটাতে আমার মাওলার তারিফ আছে। সূরা হাশরের শেষ তিন আয়াত ফজরের পরে পড়ে কি পড়ে না? পড়েনি? আপনাদের এলাকায় পড়ে না বুঝি? মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম ওয়া ক্বারা সালাসা আয়াতিন মিন আখির সূরাতিল হাশর ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফা মালাকি ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদা ওয়া ইন ক্বালাহা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা। রাহমাতুল লিল আলামিন বলেন, আমার যে উম্মতেরা যখন সকাল হয়ে যাবে তিনবার যদি পড়ে নেয় আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা পড়ার পরে ওয়া ক্বারা সালাসা আয়াত মিন আখির সূরাতিল হাশর, নবী জানায়া দিলেন সূরা হাশরের শেষ তিন আয়াত এটা পড়ার পরে যারা পড়বে ওয়াক্কালাল্লাহু বিহি সাবঈনা আলফা মালাকি ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া, নবী ডেকে বলেন এই আমলটা যারা ফজরের সময় করে নিবে, মানে সকালবেলা যারা করে নিবে, আল্লাহ পাক দামি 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 সত্তর হাজার ফেরেশতা ওই বান্দার জন্য রহমতের দোয়া করার জন্য সন্ধ্যা পর্যন্ত নিযুক্ত করে দিবে।
শুধু তাই না রে বাবা, ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদা। নবী ডেকে বলেন, ওই পরনেওয়ালা বান্দা যদি, উম্মত যদি দিনের বেলায় মরণ হয়ে যায়, এর মানে মরণ হয়ে গেলে মাগরিবের আগে মরণ হয়ে গেল, যদিও স্বাভাবিক মরণ, ওই মরণ স্বাভাবিক মরণ হবে না। নবী বলেন ওই মরণটা শহীদি মরণ হিসাবে আল্লাহর দরবারে পরিগণিত হবে। ফজর পরে বের হয়ে গেলেন, মাগরিবের আগে আপনি বেঁচে থাকবেন, মাগরিব পর্যন্ত বাঁচবেন, এই ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি কেউ দিতে পারবে? পারবে? আমি বক্তা পারবো? কোনো পীর পারবে? কোনো বুজুর্গ পারবে? হেই পারবে? নেতা পারবে? মাননীয় প্রধানমন্ত্রী পারবে? ডোনাল্ড ট্রাম্প পারবে? পারবে কেউ? ও মিয়া, দুনিয়ার সমস্ত কিছুর গ্যারান্টি আছে। আইফোন কয়েকদিন পরে মোটামুটি বর্তমানে মনে হয় আমারটাই আছে কত জানি, nine ninety two ninety three মনে হয় আছে ব্যাটারি হেলথ। কমতে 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 সেভেন্টি সিক্সটি পর্যায়ে চলে গেলে এরপরে এর গ্যারান্টিও কমে যাবে, দামও কমে যাবে। এর নিয়ে যমুনা ফিউচারে গেলে বলবে হুজুর এটা কি নিয়ে আইছেন, এ তো সেভেন্টি পার্সেন্ট মাত্র ব্যাটারি হেলথ, যদিও কিনছেন দুই লাখ দিয়া, কিন্তু এর দাম কমতে কমতে আইসে মাত্র তিরিশ হাজার টাকা। এখন চাইলে বিক্রি করতে পারেন, নাইলে বাড়ি চলে যায়। এরও গ্যারান্টি আছে, প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি আছে, কিন্তু আপনি কখন মরবেন এ ব্যাপারে গ্যারান্টি কেউ দিতে পারবে? এই কেউ পারবে? এই ব্যাপারে গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমার বাবা দিতে পারবে না, আমার মা দিতে পারবে না, পরিবারের কেউ দিতে পারবে না। ও আল্লাহর বান্দারা, এই যে ঝালকাঠিতে আজকেও তো তোমরা নিউজের মধ্যে দেখলা, আমি আলি আসতে আসতে বারবার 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 ভাবি, আমরা যেই পরিমাণে দৌড়াই, দিন রাত গাড়ির মধ্যে থাকি রে বাবা, কোথায় নীলফামারী কিশোরগঞ্জ, কোথায় আমার কুমিল্লা জেলা, কালকেও তো মানিকগঞ্জে প্রোগ্রাম, এরপরে বাগেরহাটে যাব, পুরা চৌষট্টি জেলাটারে আমরা ঘুরি রে বারবার, কিন্তু প্রতিদিন এক একটা অ্যাক্সিডেন্টের খবর নিউজের মধ্যে পাইলাম, আবার বিভিন্ন চোখের সামনেও লাইভে দেখি। আজকেও তোমরা দেখলা এই ঝালকাঠির জমিনে সবাই দাঁড়ায় আছে টুল দেওয়ার জন্য, দুইটা অটো দাঁড়ায় আছে, অটোর সামনে একটা প্রাইভেট কারও দাঁড়ায় আছে, টুল দিয়ে দিবে, কিন্তু পেছন থেকে ব্রেক ফেল হয়ে একটা ট্রাক এমনভাবে মেরে দিল, চোদ্দ জনের খবর এসেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ওই অটোতে এমন বান্দা ছিল, আত্মীয়ের বাড়িতে বেড়াইবার জন্য যায়, কত আশা আমি আমার আত্মীয়ের বাড়িতে বেড়াইবার জন্য যাব, কিন্তু ওখানেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল রে বাবা। ফল ফুল কিনা নিয়া যখন বেড়াইবার জন্য যায়, কত আশা প্ল্যান প্রোগ্রাম নিয়ে বান্দাগুলো আগায়া যায়, অথচ জানে না এই ব্রিজও আমি পার হতে পারবো না, এই ব্রিজের টুল দেওয়ার আগে দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। আমি জুনায়েদ আল হাবিব বাড়ি যেতে পারবো কি পারবো না গ্যারান্টি নাই। মনে রাখিও, তোমারও গ্যারান্টি নাই রে বাবা, তুমি কোন সময় মারা যাবা, কোন সময় মালাকুল মউত তোমার দরওয়াজায় আসবে কেউ জানে না, মা জানে না, বাবা জানে না, কেউ জানে না। এজন্য তো বলি একটু আমল করে ফজরের নামাজটা পড়ে তুমি বের হয়ে যাও। ও কৃষকেরা, তোমরা কৃষি কাজ করো জমিনের মধ্যে, ফজরের নামাজ পড়ে বের হয়ে যাও, তোমার কৃষি খাতে বরকত হয়ে যাবে, আল্লাহ পাক জমিনের মধ্যে বরকত বাড়ায়া দিবে। ও রিক্সা ড্রাইভারেরা, তুমিও রিক্সা নিয়ে বের হয়ে যাও, তবে ফজর পড়বা, এরপরে রিক্সা নিয়ে বের হয়ে যাও। ও মোবাইল দোকানদার, তুমি দোকানদারি করার জন্য যাও, তবে আগে ফজর পড়ো, এরপরে তুমি দোকানের মধ্যে চলে যাও। মনে রাখবা, দোকানদারেরা জোহরের আজান হয়ে গেলে শাটার বন্ধ করে দাও, তুমি দৌড়াইয়া নামাজে হাজির হয়ে যাও। শুধু তাই না রে বাবা, যখন আসরের আজান হয়ে যাবে তোমার দোকানদারি বন্ধ করে দাও, তুমি শাটারটাকে বন্ধ করে দাও, এরপরে তুমি নামাজের জন্য মসজিদে দৌড়াইয়া যাও। মনে রাখবা, এই নামাজের জন্য নবী এত পরিমাণে কষ্ট করলো, তুমি আজকে দোকানদারিতে দোকানদারি একটু বেশি বিক্রি হয়ে যাবে, এজন্য শাটার বন্ধ করো না। আবার চা দোকানেরা তো এমন হয়ে গেল, চা দোকানদার কয় আরে জীবনে বাঁচলে অনেক নামাজ পড়তে পারবা, ও মনে করে সবাই নামাজে চলে গেলে চায়ের দোকানে আড্ডা হবে না, আর আড্ডা না হলে চাও বিক্রি হবে না। এজন্য দোকানদার বলে নামাজে যাওয়া লাগবে না, একটু চাও বিক্রি করি তোমরাও টান দাও। ফজর চলে গেল, জোহর চলে গেল, আসর চলে গেল, তোমার মাগরিব চলে গেল, এশাও চলে গেল। আমারে বলো, যদি এই অবস্থায় মরণ হয়ে যায়, ওই কবরে গেলে কবর কি জান্নাত হবে না জাহান্নাম হবে? বলো, জান্নাত হবে না জাহান্নাম? ফজর বড় নাই, জোহর বড় নাই, আসর বড় নাই, মাগরিব বড় নাই, এশাও বড় নাই, তো তুমি কেমনে মনে করো তুমি জান্নাতি মেহমান? কেমনে? আরে জান্নাতে যাওয়ার জন্য তো নামাজ হলো টিকিট, চাবি। একজনে আলমারি দিল, তোর এই আলমারির মালিক বানায় দিছি, যা। তো আলমারির মালিক বানায় দিছেন, ঠিক আছে, হে চাবি দেন, তালা মারা, তোর চাবি দেওয়া যাবে না, যা। আরে কি আমার আলমারির মালিক বানায় দিছেন, চাবি দেন না কে? চাবি দিলে আলমারির মালিক হতে পারবো অটোমেটিক। হ্যাঁ, বিষয়টা তো এমন, চাবি লাগবে, চাবি দিয়ে খুলতে হবে। তোমার এই বিল্ডিংয়ের মালিক বানাইয়া দিলাম, তোমার এই গাড়ির মালিক বানাইয়া দিলাম, এই গাড়ি কোটি টাকার গাড়ি ধরো তোমার হাদিয়া দিলাম, তো হাদিয়া দিছি, এর মানে তোমার কাছ থেকে আমি এই হাত হাদিয়া দিলাম, কোনো টাকা নিব না, ধরো এই চাবিটা আমি তোমাকে দিয়ে দিলাম, হ্যান্ড ওভার করলাম। এই জন্যই দেখবেন যারা গাড়ি গিফট করে, গাড়ি গিফট করার সময় চাবি হাত থাকে, হাতে থাকে, চাবিটাকে আদান প্রদান করে যে আজকে থেকে এই চাবিটা আমি তোমার কাছে হ্যান্ড ওভার করলাম, ধরো আজকে থেকে গাড়ির মালিক তুমি। এর মানে সমস্ত কিছুর মূল হলো এই চাবি। জান্নাতে যাওয়ার জন্য মূল চাবিকাঠি হলো কি? কথা বলে না, কি?
জান্নাতে যাওয়ার চাবি কি? তো নামাজ যদি নিয়ে যাইতে না পারেন তো চাবি নাই, জান্নাতে ঢুকবেন কেমনে? জান্নাতে ঢুকার জন্য কি লাগবে? চাবি লাগবে। আর চাবি কি? আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজই বানায় দেন।